গত মঙ্গলবার পারফরমেন্স, ম্যাচ খেলার অভিজ্ঞতা, দলের অপরিহার্যতা এমন আরও কিছু গুণ বিবেচনায় নিয়ে ক্রিকেটারদের রেটিং পয়েন্ট দেন নির্বাচক কমিটি। সেই রেটিং পয়েন্টেই এবার নির্বাচকদের চোখে শীর্ষ গ্রেডের পয়েন্ট অর্জন করতে পারেননি Mahmudullah রিয়াদ। টেস্ট দলে জায়গা হারিয়েছেন, ওয়ানডে দল থেকে বাদ পড়েও টিকে গেছেন নানা নাটকের পর। Mahmudullah র জন্য এটি তাই আরেকটি ধাক্কা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে চুক্তিতে থাকা ক্রিকেটারদের নাম ও গ্রেডিং পয়েন্ট জানালো বিসিবি। এতে দেখা গেছে, গতবার এ প্লাস গ্রেডে থাকা Mahmudullah রিয়াদ এবার এক ধাপ নিচে নেমে জায়গা পেয়েছেন এ গ্রেডে। গতবার চুক্তিতে পনেরো জন ক্রিকেটার থাকলেও এবার বেড়ে হয়েছে ষোলো জন ক্রিকেটার। আয়ারল্যান্ড সফরের ওয়ানডে দলে থাকলেও চুক্তি থেকে বাদ পড়েছেন নাসির হোসেন। তার সাথে আরও রয়েছেন আলামিন হোসেন ও আরাফাত সানি। Mahmudullah রিয়াদের অবনমনে শীর্ষ গ্রেডে এখন চার ক্রিকেটার। তিন সংস্করণে তিন অধিনায়ক মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসান। আছেন আরেকজন সিনিয়র ক্রিকেটার তামিম ইকবাল।